প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আপনি যদি এখানে একটা ইন্ডাস্ট্রি করতে পারেন, ইন্ডাস্ট্রি করার ব্যবস্থা করেন, তাহলে এই এলাকার লোকজন আপনার ইন্ডাস্ট্রিতে কাজ করে জীবিকা নির্বাহ করবে। এটা আমার জলঢাকাবাসীর পক্ষ থেকে আপনার কাছে দাবি থাকবে।
আমাদের সামনে
আমি আরেকটি কথা বলে শেষ করব। আপনারা জানেন সামনে পৌরসভা নির্বাচন, আমি আরো কিছু বলতাম, বললাম না নির্বাচন। আমি তমিজ ভাইয়ের কাছে আকুলভাবে আবেদন করব, আজকে যে কম্বল আনছেন, যেটা বিতরণ করছেন, সেটা দিলে হবে না। আপনি আমাকে ব্যক্তিগতভাবে এই পৌরসভার জন্য আমি 10 হইতে 15,000 কম্বলের দাবি করি, আপনি দিবেন। এবং সামনের নির্বাচনের জন্য আর্থিকভাবে সহযোগিতা দাবি করতেছি, আপনি সহযোগিতা করবেন, পাশে থেকে নির্বাচনটাকে বিজয়ী মারা যাচ্ছে আপনার গলায় আমরা দিতে পারি, এই ব্যবস্থাটা আপনি করে যাবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আদম তমিজ ভাইয়ের।
ধন্যবাদ।
ধন্যবাদ
জলঢাকা পৌরসভার সাবেক সভাপতি জনাব ইলিয়াস হোসেন বাবু ভাইকে।
বাবু ভাই।
এই পর্যায়ে আপনাদের সামনে
এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জলঢাকা উপজেলা চেয়ারম্যান বাহাদুর ভাই।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জলঢাকা উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, গরিব দুঃখী মানুষের বন্ধু, যুব সমাজের অহংকার, যুবনেতা জনাব আব্দুল ওয়াহেদ বাহাদুর, যুবনেতা জনাব আব্দুল ওয়াহেদ বাহাদুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সবাই সংক্ষেপ বাংলাদেশ মানবিক সোসাইটির সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, মানবিক বন্ধু, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, আমার পিতৃতুল্য বড় ভাই আদম তমিজী হক ভাইয়ের পক্ষ থেকে নীলফামারী জেলার এই জলঢাকা সদরে শীতবস্ত্র কম্বল বিতরণ অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সারা বাংলার দুঃখী মানুষের হৃদয় নন্দিত নেত্রী, জননেত্রী শেখ হাসিনার একান্ত আস্থাভাজন বিশ্বস্ত সৈনিক, যিনি শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে সারা বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়ে দুঃখী মানুষকে সহযোগিতা প্রদান করে যাচ্ছেন, শীতবস্ত্র দিচ্ছেন, আর্থিকভাবে অনুদান দিচ্ছেন। আমার প্রিয় নেতা, বাংলাদেশ মানবিক সোসাইটির সম্মানিত চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আদম তমিজী হক আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে আছেন, উপস্থিত আছেন ওনার সফর সঙ্গীবৃন্দ, আমাদের বিদ্যুৎ ভাই এবং বাদশা ভাই উপস্থিত আছেন। এই অঞ্চলের সাবেক সংসদ সদস্য, আমার রাজনৈতিক শিক্ষাগুরু জননেতা অধ্যাপক গোলাম মোস্তফা উপস্থিত আছেন। আমার প্রিয় নেতা আদম তমিজী হকের সফর সঙ্গীবৃন্দ, জলঢাকার বিভিন্ন স্তরের নেতৃবর্গ, প্রিয় জলঢাকাবাসী, আমি বাংলাদেশ মানবিক সোসাইটির একজন কর্মী, আপনারা হয়তো জানেন না, সেই কর্মী হিসেবে আমি আদম তমিজী হকের একজন সহযোগীকারী হিসেবে আমি জলঢাকা উপজেলা পরিষদের পক্ষ থেকে আজকে এই জলঢাকায় ওনার আগমন আমরা এভাবে চেয়েছিলাম না, তারপরে উনি এসেছেন, ওনাকে আমি উপজেলা পরিষদের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার বক্তব্যের শুরুতেই আমি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন, বাংলাদেশের গণতন্ত্র, ভোট ভাতের অধিকার প্রতিষ্ঠা থেকে শুরু করে বঙ্গবন্ধু শেখ হাসিনার নেতৃত্বে যত আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে সংক্ষিপ্ত আকারেই আমি আমার বক্তব্য শেষ করব। আপনারা হয়তো জানেন না, যখন জলঢাকায় আমি উপজেলা পরিষদ নির্বাচন করি, সেই সময় আমার মনোনয়ন বাতিল করা হয়েছিল। আমি সেই আশ্রয় হিসেবে আমার বড় ভাই আদম তমিজী হকের কাছে যাই, উনি আমাকে দোয়া দিয়ে বলেন, যত সহযোগিতার প্রয়োজন, যত ঢাকায় যা কিছু করার প্রয়োজন আমি আদম তমিজী হক করব, তুমি অবশ্যই নির্বাচন করবে, তুমি মাঠে তুমি কাজ করো, জলঢাকার মানুষকে আমার দাওয়াত দাও। আমি আদম তমিজী হক ভাইয়ের কথা জলঢাকার বিভিন্ন সভা সমাবেশে বলে আমি সেদিন বলেছিলাম, আমি বাংলাদেশ মানবিক সোসাইটির একজন কর্মী, আমি আদম তমিজী হক ভাইয়ের ছোট ভাই, আমাকে আপনারা ভোট দেন, আমি নির্বাচিত হলে আদম তমিজী হক জলঢাকার মাটিতে আসবে, জলঢাকার মানুষের পাশে দাঁড়াবে। আজকে আদম তমিজী হক ভাই এইভাবে আসবে আমরা কল্পনা করতে পারি নাই। আদম তমিজী হক ভাই আসবেন, হাজার হাজার লক্ষ লক্ষ জনতার মাঝে উনি কথা বলবেন, এটাই ছিল প্রত্যাশা। তারপরেও এখানকার শীতার্ত মানুষের কথা ভেবে আদম তমিজী ভাই এখানে এসেছেন, আপনাকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি আমার উপজেলার কথা বলি, উপজেলা পরিষদে কোনো বরাদ্দ নেই, সমস্ত মেম্বার চেয়ারম্যানের মাধ্যমে যা কিছু আছে তা পরিচালিত হয়ে থাকে। আমি নির্বাচিত হওয়ার পরে আমি শুনেছিলাম আপনি 1000 লুঙ্গি এবং শাড়ি আমাকে অনুদান হিসেবে আমার জনগণের জন্য পাঠিয়েছিলেন, সেটা আমার কাছে পৌঁছে নাই। আমার এই এলাকার চারটি ইউনিয়ন নদী ভাঙ্গন কবলিত এলাকা, সেখানকার মানুষ অর্ধাহারে থাকে, অনাহারে থাকে, কাজের জন্য কুমিল্লা যায়, চিটাগাং যায়, বিভিন্ন অঞ্চলে যায়। আপনি যদি এই অঞ্চলে একটি ইন্ডাস্ট্রিয়াল প্রকল্প গ্রহণ করেন, তাহলে এই অঞ্চলে আমার জলঢাকা উপজেলায় আমাদের বেকার সমস্যার সমাধান হবে। আদম তমিজী ভাই, আপনি দানবীর মানুষ, আপনি শেখ হাসিনার বিশ্বস্ত সৈনিক। আপনি যদি মুখ দিয়ে বলেন, অবশ্যই এই অঞ্চলে আপনার নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে। আগামী পৌরসভার নির্বাচন, এই নির্বাচনে কিছুক্ষণ আগে আমাদের প্রিয় নেতা জননেতা ইলিয়াস হোসেন বাবলু এখানে কথা বলেছেন। তার মনোনয়ন ইতিমধ্যে পৌর আওয়ামী লীগ নিরঙ্কুশভাবে সংখ্যাগরিষ্ঠ সদস্য তাকে সমর্থন করে। আমাদের প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে ইলিয়াস হোসেন নামে একটি প্রস্তাবনা পাঠিয়েছে 1 নম্বরে। আমি আপনার কাছে অনুরোধ করব, ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করছে, আপনি প্রিয় নেত্রীর সাথে কথা বলে ইলিয়াস হোসেন বাবলুকে নির্বাচনে আমরা বিজয় অর্জন করব, আপনাকে আমরা কথা দিচ্ছি। এবং সেই বিজয়ের পরে জলঢাকায় একটি সম্বর্ধনা অনুষ্ঠান হবে, সেখানে আপনাকে প্রধান অতিথি হিসেবে আসতে হবে। লক্ষ লক্ষ জনতার মাঝে আপনি আসবেন, আপনাকে আমরা লক্ষ লক্ষ জনতার মাধ্যমে আমরা বরণ করে নেব। আর একটি কথা আপনার কাছে অনুরোধ করি, আপনি জানেন মে দিবস নির্বাচনের আগে সেই মে দিবস অনুষ্ঠানে আমরা বিশাল ক্ষতিগ্রস্ত হয়ে আমরা অনেক অর্থ, আপনি দুঃখী মানুষের কথা বলেন, সেই কারণে শ্রমজীবী মানুষের জন্য আপনাকে সেদিন নিয়ে আসার কথা ছিল, সেখানে আমাদের কোনো উদ্দেশ্য ছিল না, আপনাকে সাধারণ মানুষের কাতারে দাঁড় করানোই ছিল আমাদের উদ্দেশ্য। সেদিন তারা সেই প্রোগ্রামটা অনেকে ষড়যন্ত্র করে বন্ধ করেছিল। আপনাকে কথা দিয়ে যেতে হবে, আগামী মে দিবসের যে অনুষ্ঠান হবে, রমজান মাস থাকবে, রমজান মাসের শেষে যে অনুষ্ঠান হবে, এখানে বিশাল শ্রমিক সংগঠন রয়েছে, সেই শ্রমিক সমাবেশে আপনি প্রধান অতিথি হিসেবে আসবেন, কথা বলবেন শ্রমিকের জন্য, সেই আছে, আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনার ছোট ভাই আমি বাহাদুর, আমি অসহায় হয়ে গেছি নির্বাচন করে। আমি আপনার বাংলাদেশ মানবিক সোসাইটি থেকে আমি বারবার সাহায্য চাই, কারণ আমি পরিচয় দেই আমি বাংলাদেশ। আপনাকে আগামী দিনে আমার উপজেলায় প্রতিটি মুহূর্তে আমরা আপনাকে পাশে চাই, আমার এলাকার জনগণের পাশে চাই। এই অনুরোধ জানিয়ে আমার নদী ভাঙ্গন কবলিত এলাকায় কিছু কম্বল, এই শীতের প্রকোপে আজকে তারা দিশেহারা, যদি কিছু কম্বল আপনি অনুদান দেন ব্যক্তিগতভাবে, তাহলে সেই অঞ্চলের মানুষগুলো উপকৃত হবে। আপনাকে ধন্যবাদ। শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত ঠিকানা আদম তমিজী হক সারা বাংলাদেশে মানবিক সোসাইটির মাধ্যমে আজকে যে দুর্গ গড়ে তুলেছে, ইনশাআল্লাহ আমার প্রিয় নেত্রী আগামী দিনে আদম তমিজী হককে আমাদের একটি সম্মানজনক স্থানে তার কাছে নিয়ে নিয়ে বসিয়ে দেবেন, এই আশাবাদ ব্যক্ত করে জলঢাকাবাসীর পক্ষ থেকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্যে ভুল হলে ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ জানিয়ে আগামী দিনে আমাদের পৌর মেয়র যে প্রার্থী ইলিয়াস হোসেন বাবলু, আমাদের সকলের প্রার্থী, আজকে আপনি ঘোষণা দিবেন ইলিয়াস হোসেন বাবলু আমার প্রার্থী, আমি তার জন্য যা যা করা দরকার আমি করব, এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। যতদিন যাবে পদ্মা মেঘনা গৌরী যমুনা রহমান, ততদিন যাবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আদম তমিজী হক ভাইয়ের। ধন্যবাদ সকলকে।
এখন কম্বল বিতরণ শুরু হবে। আমাদের আজকের প্রধান অতিথি আরেকটি অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, এই জন্য বক্তব্য এখানে সমাপ্তি। আপনারা যাদের স্লিপ আছে এই পাশ দিয়ে ঢুকবেন, কম্বল নিয়ে ডান পাশ দিয়ে বের হয়ে যাবেন। আমাদের ভলেন্টিয়ারদেরকে বলতেছি, লাইন করে দাও, চেন করে দাও।